আজকের বিষয় হলো লাউগুলো কেন কেটে ফেলতেছি আর মাথায় করে কি নিয়ে আসলাম, লাউ গাছের কতদিন বয়সে কাটিং করতে হয়, আর লাউ খেতে লাউ দিয়ে কীভাবে জৈব সার তৈরি করা যায়। অবশ্যই এই বিষয়গুলো আজকে আপনারা জানবেন, পাশে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মূলত আমরা অনেক সময় একটা কাজ করি, লাউ গাছ ছোট থাকতে কাটিং করে দেই। এই কাটিং করার ফলে লাউ গাছ অল্প জায়গার ভিতরে অনেক ফলন পায়, কিন্তু আমরা সেটা হয় এক ধর দুই ধর। মূলত আমরা লাউয়ের ফলন অনেক বেশি পাওয়ার জন্য আমাদের লাউ গাছকে পরিপূর্ণ বয়স করতে হবে। তারপরে যদি আমরা কাটিংগুলো করি তাহলে সেখান থেকে ফলনও অনেক বেশি পাওয়া যাবে। এই দেখুন গাছে প্রচুর পরিমাণ কিন্তু ফলন এখনো গাছে আছে, তবু আমি গাছগুলো কেন কেটে ফেলতেছি। অনেক লাউ চাষি ভাইরা প্রশ্ন করেন, একই জমিতে বারে বারে কি লাউ চাষ করা যায়? আমি বলবো না, আবার চাষ করা যায় কিছু বিশেষ পরিচর্যার মাধ্যমে। যদি পরিচর্যাগুলো আপনাদের সঠিক হয় তাহলে কিন্তু লাউ চাষ করা যায়। আর একই জমিতে বারে বারে লাউ চাষ করলে কোন সমস্যাটা হয় আপনারা অনেকেই জানেন। এই যে দেখুন, লাউ গাছের সবথেকে বড় ক্ষতিকর পোকা হলো মাকড়। মাকড় যে গাছে আক্রমণ করে সে গাছ কিন্তু অতি সহজে নষ্ট হয়ে যায়, ফলও কুকড়িয়ে যায়, গাছও কুকড়িয়ে যায়, সর্বশেষ সেখানে কিছুই নেই। সেজন্য আপনারা অবশ্যই জমিতে লাউ চাষ করার পরে পুরো জমিতে দোলচুন মানে চুন ব্যবহার করবেন, পাথর চুন যেটা বলে, আপনারা চুন ব্যবহার করবেন। মাটির যত রাসায়নিক গ্যাস আছে আর যত পোকামাকড় আছে সব ক্ষেত থেকে চলে যাবে, আর যত গ্যাস আছে নষ্ট হয়ে যাবে। আবার নতুন করে আপনারা সে জমিতে লাউ চাষ করতে পারেন। একই জমিতে কিন্তু লাউ চাষ করলে বেশিরভাগই সমস্যা হয়, আর এই সমস্যার জন্য আপনারা দোলচুন ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে দেখছেন একটা জিনিস ফলো করে দেখুন, এই যে লাউ গাছগুলো কিন্তু কেটে ফেলেছি, দেখাই, কেটে ফেলেছি। আর আগে কিন্তু আমি প্রচুর লাউগুলো কেটে ফেলেছি, আপনারা দেখেছেন। এই যে দেখুন, এখন লাউ গাছ কিন্তু পরিপূর্ণ শেষ হয়েছিল তাও না, আমার গাছে কিন্তু এই দেখুন একটা জিনিস দেখাই, এখন কিন্তু প্রচুর পরিমাণ ধর ছিল, এই যে দেখছেন, এই যে ধর ছিল, এই ছোট ছোট, আমি কিন্তু কেটে ফেলেছি, অথবা এগুলো খেতে আবার পুরো জমিতে ছিটিয়ে দিয়েছি কেটে। কিসের জন্য দিয়েছি? আবার যেন এগুলো পচে খেতে জৈব সারের কাজ করে। আমি দেখছি বাজারে নিলে পরে লাউর চাহিদা খুব কম, বিক্রি হচ্ছে না। তখন আমি চিন্তা করলাম এই লাউগুলো বাজারে বিক্রি না করে আমার জমিতে আমি কেটে কেটে ছড়িয়ে দিই, যেহেতু এগুলো বাজারের মূল্য নাই, সেহেতু এগুলোকে অন্য এক জায়গায় ফেলে দেওয়া যাবে না, পুরো জমিতে কেটে ফেলে দেন। তারপর আপনার জমিতে দোলচুন ব্যবহার করুন, ইনশাল্লাহ আবার একই জমিতে আপনারা 12 মাসই লাউ চাষ করতে পারবেন। আজকের বিষয় ছিল এটা। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাতে চাই, দেখবেন নিজ চোখেই লাউ গাছগুলো কীভাবে বেড়ে উঠেছে আর লাউ গাছের কতদিন বয়স হলে কাটিং করতে হয়। এর পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে আমি আসবো, আপনারা পাশে থাকবেন।